যুদ্ধের মাঠে কতটা ভয়ঙ্কর হবে চীনের ষষ্ঠ প্রজন্মের রহস্যময় যুদ্ধবিমান? গত ২৬ ডিসেম্বর মাও সেতুংয়ের জন্মদিনে চীনের আকাশে দেখা গেছে উন্নত নকশার রহস্যময় একটি যুদ্ধবিমান। প্রথমবারের মতো এই বিমান উড্ডয়নের ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে বিশ্বজুড়ে নানান আলোচনা উঠতে শুরু করে। চীন এখনও বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি, তবে সামরিক কর্মকর্তাদের মৌন সম্মতিতে বিষয়টি ফুটে উঠেছে। চীনা বিশেষজ্ঞরা জানান, এটি হবে প্রথম ষষ্ঠ প্রজন্মের স্টিলথ ফাইটার জেট। এটি সম্পূর্ণরূপে বিশ্বব্যাপী সকল উন্নত মানের যুদ্ধবিমানকে ছাড়িয়ে গেছে। এটি একটি স্পষ্ট বার্তা যে চীনে ষষ্ঠ প্রজন্মের বিমান তৈরি করা হচ্ছে। তারা এর নাম দিয়েছে J-36। এসব বিমানে অনেক নতুন প্রাণঘাতী প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। বিশ্লেষকরা মনে করেন, ষষ্ঠ প্রজন্মের স্টিলথ ফাইটার জেটটি হাইপারসোনিক গতিতে ছুটতে পারে। এটিতে থাকতে পারে আরও বেশি স্টিলথ ক্ষমতা। দুটি বিমানই রাডার শনাক্তকরণ কমানোর জন্য ডিজাইন করা হয়েছে। চীনা এই যুদ্ধ বিমানের বৈশিষ্ট্যের সঙ্গে রাশিয়ার তৈরি MiG-31 যুদ্ধ বিমানের বেশ মিল রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। চীনের যেসব স্থানের ভূপৃষ্ঠে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই, সেখানকার আকাশ সীমা প্রতিরক্ষার ব্যবস্থা করতে পারবে যুদ্ধ বিমানটি। ৪৫,০০০ কেজির বেশি ওজন নিয়ে আকাশে উঠতে পারবে J-36, যা MiG-31-এর চেয়ে বেশি।